মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কোনো শক্তি যেন রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
We will march forward, তাহলে আমাদেরকে আর কেউ দাবায় রাখতে পারবে না।
শেষ মুহূর্তে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে।
ডক্টর ইউনূসের শাসনামলে একের পর এক ঘটে চলেছে মব ভায়োলেন্স। কেউ বলছেন বাংলাদেশ এখন মবের মুল্লুক, কেউ বলছেন সরকার সমর্থকদের ত্রাসের রাজত্ব।
ওনার সাথে যে একটা খারাপ দেখছেন ইটি পাঠা পাঠায় দিছে, এরকম কোনো অবস্থায় গ্রহণযোগ্য না।
ওকে, গবেষণা নাই বা করি, আপনি ধরেন রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি, রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তার ট্যাক্স মওকুফ করেছেন, তিনি কোন রকম ট্রায়াল ছাড়া তার মামলা থেকে খালাস পেয়েছেন, রাইট? তিনি একটার পর
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিক, তিনি এবার দেখা গিয়েছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস অর্থাৎ গোটা অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের দুদকের বিরুদ্ধে উকিলের নোটিশ পাঠালেন এবার।
বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যরা বর্তমান অন্তর্বর্তী সরকারকে সমর্থন করছে না এবং তারা দেশের রাজনীতিতে সরাসরি অবস্থান গ্রহণ করেছে। সেই সাথে তারা সরকারের কর্মকাণ্ডেও অসন্তুষ্ট।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওটির শুরুতে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিও শিরোনাম দেখানো হয়েছে, অনেকগুলো ভিডিওর মূল মূল কিছু আলোচনা আপনারা দেখতে পেয়েছেন। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতির ময়দান এবং অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে আবারও কিন্তু একটা ষড়যন্ত্র চলতেছে এবং যারা নতুন রাজনৈতিক দলে এসেছে তাদের মধ্যে থেকে আবারও কিন্তু বিভিন্ন রকমের কথা শোনা যাচ্ছে, তারা কিন্তু আবারও অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলতেছে। হ্যাঁ দর্শক, এই সব কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু হয়তো আপনারা কিছু বুঝতে পারবেন না। সো দর্শক, আমি আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমাদের কাছে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন আছে, সেই প্রতিবেদনগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না। আগামীতে শুধু এটা
কোন নির্বাচন কমিশন এই সাহস না পায়, কোন সরকার যেন
ডক্টর ইউনূসের শাসনামলে একের পর এক ঘটে চলেছে মব ভায়োলেন্স। কেউ বলছেন বাংলাদেশ এখন মবের মুল্লুক, কেউ বলছেন সরকার সমর্থকদের ত্রাসের রাজত্ব। প্রতিটি ঘটনায় মব সন্ত্রাসীদের রাজনৈতিক পরিচয় প্রকাশ্যে আসছে, কখনো এনসিপি, কখনো জামাত কিংবা কখনো আসছে বিএনপির নাম। সবশেষ সাবেক প্রধান নির্বাচন কমিশনার K M Nurul হুদাকে হেনস্থার ঘটনায় তীব্র সমালোচনার মুখে পড়েছে বিএনপি। সেই সঙ্গে মবের তাণ্ডব মোকাবেলায় অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা সামনে এসেছে নতুন করে। আবার সরকারের উপদেষ্টাদের মধ্য থেকে এক এক সময় এক এক ধরনের বক্তব্য পাওয়া যাচ্ছে। মব ঠেকাতে গেলে পুলিশের উপর বাড়ছে হামলার ঘটনা। সেনাবাহিনীর জিরো টলারেন্সের দাবি ভোঁতা হয়ে যাচ্ছে। মবের ঘটনাগুলো বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে কে মবের শিকার হবে, কারা হামলা চালাবে, কে মামলা করবে, কে ভিডিও করবে, সব যেন পরিকল্পিত। তাই প্রশ্ন উঠছে, মব সন্ত্রাসীরা কি সরকারের আশকারা পাচ্ছে, নাকি তারা সরকারের চেয়ে বেশি শক্তিশালী? তার চেয়েও বড় প্রশ্ন হলো, এমন অরাজকতায় যেখানে সবাই জড়িত, তখন এর লাগাম টানবে কে? আবার একের পর এক কথা বদলানো সরকারের উপদেষ্টারা দেশকে গত দশ মাসে কোথায় ঠেলে দিয়েছেন, সেই প্রশ্ন উঠেছে। এসব প্রশ্নের গভীরে যেতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আঠারো সালের নির্বাচনের সময় প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি ছিলেন বীর মুক্তিযোদ্ধা K M Nurul হুদা। তার বাসা উত্তরায়। বাইশে জুন বিকালে তার বাসার সামনে মব তৈরি করা হয়। এরপর একদল লোক বাসায় ঢুকে তাকে বের করে আনে। বাসার সামনে প্রকাশ্যে তার গলায় জুতার মালা পরানো হয়, করা হয় জুতা পেটা। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তাতে দেখা যায় পুলিশের সামনে এই মব সন্ত্রাস চলে এক ঘন্টারও বেশি সময় ধরে। পরে বিএনপির করা একটি মামলায় নুরুল হুদাকে গ্রেপ্তার দেখায় উত্তরা পশ্চিম থানা। পরদিন আদালতে হাজির করে তাকে চার দিনের রিমান্ডে নেয় পুলিশ। দর্শক, পুলিশের সামনে এক ঘন্টা ধরে মব সন্ত্রাস চলা, সন্ত্রাসীদের ধরতে সরকারের গড়িমসি সহ একাধিক কারণে অনেকেই মনে করছেন এই মব সন্ত্রাস পূর্ব পরিকল্পিত। পুলিশের সাবেক আইজি মোহাম্মদ নুরুল হুদা ডয়চে ভেলেকে বলেছেন, এক ঘন্টা ধরে ঘটনাটি যখন চলছিল তখন চাইলে আরো ফোর্স সেখানে যেতে পারত। পুলিশের এই সাবেক শীর্ষ কর্মকর্তার কাছে মনে হয়েছে এখানে একটা কৌশল আছে। কি সেই কৌশল? দর্শক, কে এম নুরুল হুদাকে ঘিরে মব এবং তারপর তাকে গ্রেপ্তারের আগে কিছু ধারাবাহিক ঘটনা আমরা লক্ষ্য করেছি। একটি জাতীয় দৈনিকে গত একুশে জুন একটি প্রতিবেদনে সাবেক তিন সিইসি এবং ইসির কমিশনারদের নিয়ে একটি রিপোর্ট ছাপা হয়। ওই রিপোর্টে প্রায় সবার সুনির্দিষ্ট অবস্থান তুলে ধরা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়, বিতর্কিত তিনটি জাতীয় নির্বাচন আয়োজনে জড়িতদের ভূমিকা তদন্তে ষোলোই জুন একটি কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। অথচ বিশ জুন পর্যন্ত এ বিষয়ে বর্তমান নির্বাচন কমিশন নিজে থেকে কোনো পদক্ষেপ নেয়নি। এমনকি তদন্তের জন্য নির্বাচন কমিশনের কাছে কোনো নথিপত্র চায়নি সরকারের কোনো বিভাগ বা সংস্থা। প্রশ্ন হলো, কমিটি গঠন বা তদন্ত শুরুর আগেই সাবেক প্রধান নির্বাচন কমিশনার বা কমিশনারদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার তাগিদ কেন উঠল? ওই প্রতিবেদনে জানানো হয়েছিল কে এম নুরুল হুদা তার উত্তরার পাঁচ নম্বর সেক্টরের নিজ বাসায় আছেন এবং বই রেখে অবসর জীবন কাটাচ্ছেন। প্রতিবেদনটি প্রকাশের পরদিন গত তিনটি সংসদ নির্বাচনের সময় দায়িত্ব পালন করা তিন প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে মামলা করে বিএনপি। দর্শক, এই মামলার কয়েক ঘন্টা পরে মবের নেতৃত্ব দিয়ে কে এম নুরুল হুদার বাসায় হামলা করেন ঢাকা উত্তরের স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ মোজাম্মেল হক ঢালি। তার সঙ্গে ছিলেন আরো বেশ কয়েকজন বিএনপি নেতাকর্মী। এরপর পুলিশ নুরুল হুদাকে হেফাজতে নিয়ে দুপুরে বিএনপির করা মামলায় গ্রেপ্তার দেখায়। এই মব যে পূর্ব পরিকল্পিত সেটি পরিষ্কার হয়েছে দৈনিক সমকালের এক রিপোর্টে। রিপোর্টটিতে বলা হয়েছে, ঘটনার পর একটি বেসরকারি টেলিভিশনকে মোজাম্মেল বলেন, শনিবার রাতেই তথ্য পাই নুরুল হুদা পাঁচ নম্বর সেক্টরের এক নম্বর সড়কের উনত্রিশ নম্বর বাড়িতে অবস্থান করছেন।
স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সভাপতি শেখ ফরিদ হোসেনের নির্দেশে নুরুল হুদা যাতে পালাতে না পারেন সেজন্য তাকে নজরদারিতে রেখেছিলাম। পরে পুলিশের সঙ্গে যোগাযোগ করে সাধারণ জনগণের সহযোগিতায় তাকে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছি। দৈনিক সমকালের কাছে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সভাপতি শেখ ফরিদ হোসেন স্বীকার করেছেন তিনি এ ঘটনা আগে থেকে জানতেন। দর্শক, ঘটনা প্রবাহের শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্লেষণ করলে মবে বহুপাক্ষিক অংশগ্রহণের একটি ধারাবাহিকতা লক্ষ্য করা যায়। বিভিন্ন বিষয়ে সরকার ও বিএনপি মুখোমুখি অবস্থানে থাকলেও মবের ক্ষেত্রে একটি সহ অবস্থান লক্ষণীয়। সাবেক সিইসিকে হেনস্থা করা হয়েছে পুলিশের উপস্থিতিতে, সেটা প্রতিরোধে পুলিশ কোনো ব্যবস্থা না নিয়ে তাকে বিএনপির মামলায় গ্রেপ্তার করেছে। আর সেই গ্রেপ্তার থেকে শুরু করে হাতকড়া পরিয়ে আদালতে নিয়ে এবং রিমান্ডের ব্যবস্থা নিশ্চিত করেছে সরকার। আবার চরম সমালোচনার মুখে পড়ে এই ঘটনায় মাত্র একজনকে গ্রেপ্তার করা হয়েছে, অথচ মোজাম্মেল বা শেখ ফরিদ হোসেনকে না গ্রেপ্তার করা হয়েছে, না বিএনপি থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। ঘটনাটি নিয়ে তুমুল সমালোচনা ও চাপের মুখে বিএনপি ও সরকার দুই পক্ষ থেকেই এসেছে অতীতের মতো দায়সারা বক্তব্য। যথারীতি আসে সরকার প্রেস উইং এর বিবৃতি, যেখানে ছিল মব সন্ত্রাসীদের জন্য ঘুম পাড়ানি মাসি পিসির গান। এবারের ঘটনায় নতুন সংস্কার হলো, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে যোগ হয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনিও আশ্বস্ত করেছেন কে এম নুরুল হুদাকে লাঞ্ছিত করায় জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে সরকার। তবে উপদেষ্টা রিজওয়ানার বক্তব্য বিপাকে ফেলে দিয়েছে সরকার আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টাকে। কারণ সৈয়দা রিজওয়ানা বলেছেন যেহেতু একটা মামলা হয়েছে তাই পুলিশ সাবেক সিএসসি কে গ্রেপ্তার করবে, অথচ গত দশ মাসে আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টা অসংখ্য বার এর উল্টো কথা বলেছেন। তারা বলেছিলেন মামলা হলে কাউকে গ্রেপ্তার করা যাবে না, আগে তদন্ত করতে হবে, সেখানে প্রাথমিক দায় পাওয়া গেলে আসামিকে গ্রেপ্তার করবে পুলিশ। সবশেষ নয় জুন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ইস্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টা এমন কথা বলেছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কাগজে কলমে এমন নির্দেশনা দেওয়া হয়েছিল। এখানে প্রশ্ন ওঠে, তাহলে কার কথা ঠিক? কোন উপদেষ্টা সত্যি বলছেন আর কে বলছেন মিথ্যা?
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিক, তিনি এবার দেখা গিয়েছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস অর্থাৎ গোটা অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের দুদকের বিরুদ্ধে উকিলি নোটিশ পাঠালেন এবার। অর্থাৎ এই উকিলি নোটিশের মাধ্যমে তিনি দুটি সংস্থা অর্থাৎ সরকার এবং দুদক দুয়ের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার কথা উল্লেখ করেছে বলেই ধরে নেওয়া হচ্ছে। আর এখন প্রশ্ন উঠছে যে এই উকিলি নোটিশের বাস্তবতা কি, সেখানে কি উল্লেখ করলেন টিউলিপ এবং সেখান থেকে কি কি বিষয়, কি কি অভিযোগ উঠে আসলো। তার পাশাপাশি জানানো হয়েছে যে এই উকিলি নোটিশের উত্তর যদি আগামী তিরিশে জুনের মধ্যে না দেওয়া হয় তবে টিউলিপের পক্ষের আইনজীবী ধরেই নেবে যে অন্তর্বর্তী সরকার ও দুদকের কাছে টিউলিপের বিরুদ্ধে কোন রকম মামলা নেই, সমস্ত মামলারই ফয়সালা সম্পন্ন হয়েছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার কন্যা তথা ব্রিটেন সাংসদ টিউলিপ সিদ্দিক এবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও দুদকের বিরুদ্ধে উকিল নোটিশ পাঠালেন। এই দুই সংস্থার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার উদ্দেশ্যেই এই পদক্ষেপ টিউলিপের। এখন প্রশ্ন উঠছে উকিল নোটিশের বাস্তবতা কি, তিনি কি উল্লেখ করলেন ওই নোটিশে? হঠাৎ কেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ও দুদকের বিরুদ্ধে এই নোটিশ পাঠানো হলো?
পাশাপাশি আগামী তিরিশে জুনের মধ্যে এই উকিল নোটিশের উত্তর না পাওয়া গেলে টিউলিপের পক্ষের আইনজীবীরা ধরে নেবেন বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আর কোনো মামলা নেই, সমস্ত মামলার ফয়সলা সম্পন্ন হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ব্রিটিশ রাজনীতি হস্তক্ষেপের প্রচেষ্টা ও সুনাম নষ্ট করার পরিকল্পিত প্ররোচনা চালানোর অভিযোগ তুলেছেন ব্রিটিশ সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক। ডক্টর মোহাম্মদ ইউনূস ও দুদককে পাঠানো টিউলিপের উকিল নোটিশে এই অভিযোগ তোলা হয়েছে বলেই সূত্রের খবর। অর্থাৎ ওই উকিল নোটিশে তিনি বলেছেন তার সুনাম ক্ষুণ্ণ করাই তাদের উদ্দেশ্য। সেই সঙ্গে যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করা, বিশেষ করে তার নিজ নির্বাচনী এলাকা, তার রাজনৈতিক দল এবং দেশ সেবার কাজে বিঘ্ন ঘটাতে তারা এসব অভিযোগ তুলেছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এমনটাই উল্লেখ করা হয়েছে ওই আইনি নোটিশে। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট সরকার পতনের পর শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে একের পর এক মামলা করে দুদক। কোন কোন মামলায় হাসিনার বোন শেখ রেহানার কন্যা ব্রিটিশ এমপি টিউলিপের নামও রয়েছে সেই তালিকায়। এসব মামলার বিষয়ে দুদক ও টিউলিপের মধ্যে শুরু থেকেই দেখা গিয়েছে চিঠি আদান প্রদান করতে। তবে টিউলিপের অভিযোগ, মোহাম্মদ ইউনূস বা ঢাকার দুদক এখনো পর্যন্ত তারা কোনো চিঠির জবাব দেয়নি। গত নয় জুন চার দিনের সফরে যুক্তরাজ্যে যান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আর সেই সফরের আগে ইউনূসের সাক্ষাৎ চেয়ে একটি চিঠি পাঠানোর কথা জানান টিউলিপ সিদ্দিক। ইউনূসের লন্ডন সফরের কথা শুনে টিউলিপ তার সঙ্গে সাক্ষাতের উদ্যোগ নেন বলেই সূত্রের খবর। তিনি দুদকের অভিযোগের বিষয়ে ইউনূসের সঙ্গে আলোচনা করতে চেয়েছিলেন, কিন্তু প্রধান উপদেষ্টা টিউলিপের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন।
ডক্টর ইউনূসের সরকার তারা দুর্নীতিমুক্ত থাকতে পেরেছে?
এটা এই প্রশ্নের সঠিক সরাসরি উত্তর দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই বিষয়ে গবেষণা ঠিক সেভাবে এখন পর্যন্ত করা হয়নি।
ওকে, গবেষণা নাই বা করি, আপনি ধরেন রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি, রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তার ট্যাক্স মওকুফ করেছেন, তিনি কোন রকম ট্রায়াল ছাড়া তার মামলা থেকে খালাস পেয়েছেন, রাইট?
তবে আমি আমি ঠিক আছে, আপনি আপনার প্রশ্ন আমি জবাব দিচ্ছি।
তিনি একটার পর একটা তার, হ্যাঁ
কি কি বুঝলাম না, কি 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 হয়েছে? তিনি কোন
ডক্টর ধরেন রাষ্ট্রের রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি এখন যদি আমরা ধরি মানে সাংবিধানিকভাবে প্রেসিডেন্টের পদের বাইরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তো এখন সর্বোচ্চ ব্যক্তি। তিনি ধরেন আপনি বলছিলেন যে গবেষণা করতে হবে, হ্যাঁ, তো আমরা খুব সোজা সাপটা যেটি আমরা সবাই জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ট্যাক্স মওকুফ করেছেন, তিনি মামলা থেকে নিজেকে অব্যাহতি দিয়েছেন, হুম তিনি আহ অনেকগুলো প্রতিষ্ঠান নিজের নামে বা নিজের প্রতিষ্ঠানের নামে নিয়েছেন।
আপনি ন্যারেটিভটা আপনি আপনি আপনাকে আমি যেভাবে চিনেছি, আপনি বলেছেন তিনবার টিআইবির পুরস্কার পেয়েছেন অনুসন্ধানী সাংবাদিকতা, কিন্তু এখনকার ন্যারেটিভটা কিন্তু তার সাথে যায় না। আপনি যেভাবে না না যেভাবে বলছেন, আপনি আপনি যে দৃষ্টান্তগুলো দিচ্ছেন সেগুলোকে নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন, কিন্তু এই মামলা থেকে তিনি তিনি খালাস নিয়েছেন এই কথাটা, এই ন্যারেটিভটা ঠিক কিনা আমি জানি না।
আচ্ছা বলেন তাহলে ভুল ভুলটা কোথায় আমাকে বলবেন?
এগুলো একটা আদালতের প্রক্রিয়া, যেভাবেই হোক সেটা হয়েছে, আমি কিন্তু তার পক্ষে বিপক্ষে বলছি না। এটা নিয়ে প্রশ্ন থাকতেই পারে, স্বার্থের দ্বন্দ্ব বিষয়টা থাকতেই পারে। শুধু আপনি যেটা বলছেন সেটা সেটা নয়, এর বাইরেও হয়তো অনেক কিছু প্রশ্নবিদ্ধ ঘটনা ঘটেছে। ব্যক্তি ইউনূস পাশাপাশি তার সরকারের সময় মেয়াদে অনেক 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 বিষয় নিয়ে আমি যেটা বলতে চাচ্ছিলাম, গবেষণা নির্ভর তথ্য না থাকলেও যে গণমাধ্যমে প্রকাশিত এবং অন্যভাবে ইতিমধ্যে প্রচারিত প্রকাশিত তথ্যের উপর নির্ভর করে যেটা বলা বলা যায় সেটা হচ্ছে যে সম্পূর্ণ দুর্নীতিমুক্ত একটা সরকার পরিচালিত হচ্ছে সেটা বলা যাবে না। কারণ হচ্ছে যে আমি আমার যে মূল জায়গাটা সেটা হচ্ছে যে আমাদের যে আইনি কাঠামো, প্রাতিষ্ঠানিক কাঠামো এবং আমলাতন্ত্র এবং তার সাথে রাজনৈতিক প্রেক্ষিত, এই সবকিছুকে কেন্দ্র করে যে দুর্নীতি সহায়ক পরিবেশ মানে একটা প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিকতা সৃষ্টি হয়েছে, সেটি আমরা যদি আশা করি যে চট করে কয়েক মাসের সরকারের মাধ্যমে সরকার ক্ষমতায় বসে সেটা বলে যে দূর করে ফেলবে, সরিয়ে ফেলবে, সেটা কিন্তু সময়। আমি আপনাকে একটি একটি দৃষ্টান্ত দিই। আমরা দীর্ঘদিন যাবৎ সরকার, আমি আমি সংস্কারের কথাটাই বলছি, সংস্কার কথাটাই বলছি, আমি আপনাকে সংস্কারের একটা একটা দৃষ্টান্ত আপনাকে দেই, সেটা হচ্ছে যে আমাদের
মর্নিং শোজ the day. যদি প্রধান উপদেষ্টাই নিজে প্রধান উপদেষ্টা নিজে যদি দৃষ্টান্ত স্থাপন করতে পারতেন তাহলে না ব্যাপকভাবে দীর্ঘদিন ধরে চলে যাচ্ছে।
না না আমি আমি ভালো দৃষ্টান্ত দিচ্ছি দিতে চাচ্ছি না, মানে সরকারের পক্ষে না, আমি আমি আমি
আমি বলি, ধরেন দীর্ঘদিন ধরে চলা দুর্নীতি আপনি দশ মাসে অবশ্যই নিরসন করতে পারবেন না, এটি যে কোনো বোকাও বুঝতে পারে, রাইট? কিন্তু অ্যাটলিস্ট সর্বোচ্চ পর্যায় থেকে আমার যে ন্যাক আছে, আমি যে আমি যে সত্যি একদম রিলিজিয়াসলি আমি চেষ্টা করছি যে দুর্নীতিমুক্ত হোক, সেটি রাষ্ট্রের শীর্ষ ব্যক্তিদেরকে মধ্যে যদি প্র্যাকটিসটা আমরা দেখতাম তাহলে আমরা অন্তত আশ্বস্ত হতে পারতাম যে তৃণমূলে বা অন্যান্য ধরেন এই উপদেষ্টার বাবা কিভাবে দুর্নীতি করছে সেগুলি হয়তো আমরা এখনই নির্মূল করতে পারবো না, কিন্তু অ্যাটলিস্ট শীর্ষ পর্যায়ে যে কজন আছেন তারা যদি দুর্নীতিমুক্ত থাকতে পারতেন তাহলে মানুষ এটি বিশ্বাস করতে পারতো, নয় কি?
না নিশ্চয়ই, তবে দুর্নীতিমুক্ত কেউ থাকতে পারেন না এটাও কিন্তু আমি বলতে পারবো না। আর দুর্নীতি কেউ ব্যক্তি হিসাবে কারো দুর্নীতির অনুসন্ধান তদন্ত তো আমরা করি না, করিনি।
আপনারা তো প্রতি বছর আপনারা তো প্রতি বছর বছর গবেষণা
কাজে সেই বিষয়ে আপনি তো আমাকে আপনার প্রশ্নের জবাব দিতে দিচ্ছেন না।
আচ্ছা দেন দেন সরি।
আমি আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনাকে আমি একটা দৃষ্টান্ত দিই, কি অন্তর্বর্তীকালীন সরকার কি ধরনের ব্যর্থতার পরিচয় দিয়েছে, পরবর্তীতে সংশোধন করেছে। আমি বলছি আপনাকে একটি সিম্পল দৃষ্টান্ত। আপনি জানেন যেহেতু এই বিষয়টি নিয়ে আপনারও কাজের কিছুটা হলেও সংশ্লিষ্টতা আছে, আপনি জানেন যে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে কালো টাকা বৈধতা দেওয়ার একটা সুযোগ সৃষ্টি করা হয়, ঠিক আছে, প্রতি বছর বাজেট এটা করা হয়। আমরা দীর্ঘদিন যাবৎ চেয়ে আসছি এটা এটা বাতিল করতে হবে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সে আমাদের কথা শুনে নাই, বাজেটে কালো টাকা বৈধতার সুযোগটা রেখেছিল। আমরা আরো আবার জোরালোভাবে প্রস্তাব করেছি। আমি এই জন্য বলছি যে আসলে সত্যিকার অর্থেই ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এমনকি দুর্নীতি বিরোধী অঙ্গীকার নিয়ে ক্ষমতায় বসলেই একটা সরকার দুর্নীতিমুক্ত সরকার হয়ে যাবে, সেটার কিন্তু দৃষ্টান্ত আমরা পেলাম না। এবং শেষ পর্যন্ত যেটা হয়েছে, আমাদের নাগরিক সমাজের চাপের মুখে, বিশেষ করে টিআইবির চাপের মুখে কিন্তু তারা শেষ পর্যন্ত এটা থেকে গতকাল যে সিদ্ধান্তটা হয় মানে বাজেটটা অনুমোদন কি বলে যে অর্ডিন্যান্স হিসেবে পাশ হয়েছে, সেখানে কিন্তু শেষ পর্যন্ত ওই কালো টাকা বৈধতার সুযোগটা থেকে সুযোগটা রহিত করা হয়েছে। তারপর আমি বলবো যে এটা কিন্তু সমাধান হয়ে গেছে সেটা না, তার কারণ হচ্ছে আর এর ফাঁক ফোকরে কিন্তু আমলাতন্ত্রের মাধ্যমে কিন্তু এই সুযোগগুলো এখনো নেওয়ার সম্ভাবনা থেকে গেছে। কাজেই আমার মূল কথাটা হলো যে একটা যেখানে দুর্নীতি মোটামুটি সম্পূর্ণভাবে প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে, আমাদের ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এবারে সূচকের প্রকাশের সময় বাংলাদেশকে এমন শ্রেণীভুক্ত করেছে যেটাকে বলা হচ্ছে যে আমরা দুর্নীতি আমাদেরকে জব্দ করে ফেলেছে, এরকম একটা অবস্থার মধ্যে। কাজেই এই অবস্থার পরিবর্তনের জন্য অবশ্যই যে সার্বিকভাবে রাষ্ট্রীয় সংস্কারে যে এজেন্ডার কথা আমরা বলছি, তার পাশাপাশি তাকে কেন্দ্র করে, সেগুলোকে কেন্দ্র করে আমাদের বিশেষ করে দুদক সংস্কার এবং দুদকের সাথে সংশ্লিষ্ট যে অন্যান্য প্রতিষ্ঠানগুলো, সেগুলো সংস্কারটা কতটুকু অপরিহার্য তার প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
জি, ডক্টর ইফতেখারুজ্জামান, আপনি আমাকে বলছিলেন যে আপনি আমি তিনবার পুরস্কার নিয়েছি আপনার টিআইবির অনুসন্ধানী সাংবাদিকতায়, আমার প্রশ্নে আপনি সেটি পাচ্ছেন না।
আমি বলিনি, আপনার কথাটাকেই আমি রিপিট করেছি। আপনি আমাকে
জি, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, না মানে আমার আপনার উপলব্ধিটা হচ্ছে আমার প্রশ্নে আপনি সেটা উপস্থিত মানে সেটা সত্যতা পাচ্ছেন না। ঠিক এমনি ভাবে আমি যদি বলি যে ডক্টর ইফতেখারুজ্জামান, আপনাকে যেভাবে করে আমি চিনি, একটা প্রতিষ্ঠানকে আপনি দীর্ঘদিন আহ ধরে রেখেছেন এবং বাংলাদেশ যাতে করে দুর্নীতিমুক্ত হয় সেই জন্য প্রতিনিয়ত তাকে জবাবদিহিতার মধ্যে রাখার চেষ্টা করেছেন, সেগুলি সরকার সে যে সরকার থাকুক তারা শুনুক বা না শুনুক, আপনার আপনার যে ইডিওলজি, আপনার যে ডেডিকেশন, এইতে কোনো ঘাটতি কোনোদিন দেখিনি। কিন্তু আজকে যখন আপনি প্রধান উপদেষ্টা কেমন করে তিনি যখন একটা সফরে যান, এত কোটি টাকা ব্যয় করতে পারেন, এত দামের হোটেলে থাকতে পারেন, সেই অবজারভেশন গুলো, সেই সেই মানে রিপোর্ট গুলো আপনারা দেন না, কেমন করে সুইচ ব্যাংকে গত দশ মাসে সুইচ ব্যাংকে বাংলাদেশিদের অর্থের পরিমাণ তেত্রিশ পার্সেন্ট বাড়ে, সেটার হিসাব যখন আপনারা চান না, তখন মনে প্রশ্ন আসে না সংকটটি কোথায়? দুর্নীতি কি মানে যারা দুর্নীতি নজরদারি করে তাদের মধ্যেও প্রসারিত হলো?
না শুনেন, আপনি যেটা আপনি প্রথম পয়েন্টে যেটা বলেন, অধ্যাপক ইউনূস এবং তার তার ডেলিগেশন লন্ডনে গিয়ে কোন হোটেলে থেকেছে, কত টাকা ব্যয় করেছে, সেটা সম্পর্কে আপনার কোনো মাধ্যমে একজন কোন বিষয়ে আপনার কাছে কিছু তথ্য থাকতে পারে, কিন্তু আমার কাছে তো সেই তথ্য নেই। তার উপর সেটা না থাকলে আমি কিসের উপর ভিত্তি করে আমি কথা বলবো? হ্যাঁ ঠিক আছে, আমি আমার আমার তো কতগুলো ফান্ডামেন্টাল প্রিন্সিপালস আছে, I need facts and data, তার উপর ভিত্তি করে আমি কথা বলবো। সেকেন্ডলি, আপনি যে সুইস ব্যাংকের কথা বলেন, আমি সুইস ব্যাংকের বিষয়ে প্রতিবাদ করার তো বিষয় না। সুইস ব্যাংকের সম্পর্কে আমরা ইতিমধ্যে যে যে মন্তব্যটা করেছি আপনাকে বলি, আপনি যেহেতু বলছেন যে গত এক বছরে তেত্রিশ শতাংশ বেড়ে গেছে, সেটা অবশ্যই এটা বেড়েছে এবং এটা উদ্বেগের বিষয় নিশ্চয়ই।
জি, আওয়ামী লীগ দুর্নীতিবাজ, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ টাকা পাচার করেছে, এই টাকা এখন কারা পাচার করলো?
না না শুনেন, আপনি আমাকে বলতে দিবেন, আমাকে আমাকে বলতে দিবেন আপনি, শুনেন।
জি জি জি
এখন এই যে যাদের টাকা, আপনি যাদের টাকার কথা বলছেন, এই সুইস ব্যাংকে এখন জমা হয়েছে, আপনাকে তো খেয়াল করতে হবে সুইস ব্যাংক যে তথ্যটা দিয়েছে সেই তথ্যের শতভাগ দুর্নীতি বা পাচারকৃত অর্থ সেটা বলার কোনো সুযোগ নেই। এটার একটা বড় অংশ পাচারকৃত হওয়ার সম্ভাবনা খুবই প্রকট, সেটা অবশ্যই, কিন্তু একটা বাকি অংশ কিন্তু অনেক আপনার মতো নাগরিক যারা বিদেশে কর্মরত আছেন তাদের অর্থ অনেকেই নিরাপদ মনে করে সুইস ব্যাংকে। এছাড়া দেশের মধ্যে থেকে যে আমাদের এবং যে অর্থের কথা বলা হয়েছে সুইস ব্যাংকে এবং যেটা প্রতি বছর বলা হয়, সেখানে কিন্তু ব্যক্তি তথ্য না, ব্যাংকিং সিস্টেমের তথ্য যায়। অর্থাৎ আমাদের দেশের সাথে ইন্টারন্যাশনাল ব্যাংকিং বিজনেসের যে ট্রানজেকশন গুলো হয় সেগুলো সুইস ব্যাংকের মাধ্যমে লেনদেনটা হয় অনেক ক্ষেত্রে। সেই লেনদেনের অর্থ কিন্তু এখানে আছে। কাজে আমাদেরকে একটু না বুঝে চট করে কনক্লুশন আসাটা খুব কঠিন। তারপর আমি কিন্তু যেটা বলছি আপনাকে, প্লিজ let me finish.
জি
তারপর কথাটা হচ্ছে যেই যে যারা অর্থ, আমি ইতিমধ্যে বলেছি, এর মধ্যে একটা সিংহভাগ অবৈধ হতে পারে, ওই ইলিসিট ট্রান্সফার অবশ্যই হওয়ার সম্ভাবনা আছে, অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু সেক্ষেত্রে কেন বেড়েছে আপনাকে মনে রাখতে হবে এই কোন সময়টা, কোন সময়টা সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশ পুরো সময়টা কিন্তু অত্যন্ত উত্তাল একটা সময় ছিল বাংলাদেশে, ঠিক আছে, পুরো বছরটা। যার ফলে যাদের কাছে অর্থ আছে তারা অবশ্যই যৌক্তিকভাবে তাদের বিবেচনায়, আমি আমাদের বিবেচনায় বলছি না, তাদের বিবেচনায় যেটা সবসময় হয় পলিটিক্যাল ইনস্টেবিলিটি যখন থাকে তখন যেখানে অর্থ রাখা নিরাপদ মনে করে সেখানে তারা অর্থ প্রেরণ করে। এই ঘটনাটা এটা হয়ে থাকতে পারে, কিন্তু আমি কিন্তু এটার পক্ষে বিপক্ষে বলছি না। আমি যেটা বলছি এটার একটা বড় অংশ অবশ্যই অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে হতে পারে এবং বাকিটা বৈধ লেনদেনের মাধ্যমে হয়ে থাকতে পারে। কাজে যে বিষয়টা এখানে এই প্রসঙ্গে আপনাকে বলে রাখি যে পুরো গত পুরো যে কর্তৃত্ববাদের মেয়াদ এবং তার আগের মেয়াদ থেকে শুরু করে দীর্ঘদিন যাবত আমরা যে জিনিস চেয়ে আসছি এই এইগুলোকে প্রতিরোধ করার জন্য, সেটা কিন্তু কোনো সরকারই করে নাই, বর্তমান সরকার এখন পর্যন্ত করে নাই।
আওয়ামী লীগ নিয়ে সরকারের টেনশন আর নেই। অর্থাৎ সরকার গত দশ মাসে আওয়ামী লীগ নিয়ে যে ধরনের টেনশনে ছিল যে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে পাল্টা আঘাত হানতে পারে, আওয়ামী লীগ ফিরে আসতে পারে, শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে আসতে পারেন খুব দ্রুত, ফিরে এসে জুলাই আন্দোলন যারা সংগঠিত করেছিল তাদের বিরুদ্ধে অ্যাকশানে যেতে পারে আওয়ামী লীগ, এরকম নানা রকমের ভীতি কাজ করছিল এক ধরনের। সেই ভীতি যে এখনও কাজ করছে না সেটা বলা যাবে না। এনসিপি নেতাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তায়, বৈষম্যবিরোধী আন্দোলনের নেতাদের বিভিন্ন রকমের কথাবার্তায় বোঝা যায়, স্পষ্ট বোঝা যায় যে তাদের মধ্যে আওয়ামী লীগের আওয়ামী ভীতি এক ধরনের রয়েছে এবং তারা প্রকাশ্যে বহু জায়গায় বলেছেন যে আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের ফাঁসির দড়িতে ঝুলতে হবে, আমাদের কাউকে ছাড়বে না আওয়ামী লীগ। এরকম ভীতি যখন চলছিল তখন স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্য যে আওয়ামী লীগ ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, তার মাধ্যমে কি ব্যাপারটা এরকম হলো যে ভীতিগুলো দূর হয়ে গেল, বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের ভীতি দূর হয়ে গেছে, সরকারের মধ্যেও সরকারের উপদেষ্টারা কিংবা সরকারের মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে এক ধরনের ভীতি কাজ করছিল আওয়ামী লীগকে নিয়ে, যে আওয়ামী লীগকে কীভাবে ট্যাকেল দিতে পারবে, আওয়ামী লীগকে কীভাবে মোকাবেলা করবে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে মোকাবেলার কথা অনেকে বল বলার চেষ্টা করলেও সরকার কিন্তু সেই পথে হাঁটেনি। সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের মোকাবেলা করার চেষ্টা করেছে এবং যে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, দল হিসেবে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, বিচার শেষ না হওয়ার আগ পর্যন্ত এমন তত্ত্ব সামনে নিয়ে এসে সেটা সমালোচনা অনেকে করেছেন যে যে বিচার শুরুই হয়নি সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত একটা দলের কার্যক্রম কেন বন্ধ থাকবে। এই যে এই যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে আওয়ামী লীগ বিষয়ক পদক্ষেপ, আওয়ামী লীগের গত সরকারের বহু বিতর্কিত সিদ্ধান্তের বাইরে এসে নতুন সিদ্ধান্তকে যেমন মানুষ সাধুবাদ জানিয়েছে, আবার অনেক অনেক সিদ্ধান্ত এই সরকার বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে, পাইকারি হারে অনেক কিছু করেছে, মবকে এক ধরনের উৎসাহিত করা হয়েছে। বত্রিশ নম্বর যখন ভেঙে ফেলা হয়েছে তখন সরকার সিটি কর্পোরেশনের বুলডোজার সাপ্লাই দিয়েছে, এরকম অভিযোগ রয়েছে। সরকার নিষ্ক্রিয় থেকেছে। প্রধান উপদেষ্টা বিদেশি সংবাদ মাধ্যমের উত্তরে বলেছেন যে পুলিশ সেই সময় কার্যকর ছিল না, পুলিশের মনে ভয় ছিল যে কদিন আগেই আমরা যাদেরকে মেরেছি তাদেরকে কিভাবে থামাতে যাব, সেই ভয়ে পুলিশ কার্যকর ভূমিকা পালন করতে পারেনি, সেই কারণে বত্রিশের বাড়ি ভাঙার সময় প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। এরকম নানা প্রসঙ্গ নিয়ে আলোচনা যখন হয়েছে এবং সেই সব প্রসঙ্গগুলোই আওয়ামী ভীতির প্রসঙ্গ, সেই আওয়ামী ভীতি সম্ভবত সরকারের কেটে গেছে।
স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্যের মাধ্যমে এটা অন্তত উপলব্ধি করা যেতে পারে যে সরকারের ভেতরে আর আওয়ামী ভীতি কাজ করছে না। তাহলে কি ব্যাপারটা এরকম যে আগামী যে নির্বাচন, যে নির্বাচনের নির্বাচনে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব বলছেন বিশ্বের অধিকাংশ দেশ এবং জাতিসংঘ, সেই ব্যাপারটাতে খুব একটা বিপদ মনে করছে না সরকার, সেই ব্যাপারটা স্বাচ্ছন্দ্যেই তারা পেরিয়ে যেতে পারবে এমনটা ভাবছে। অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে সামনে যে ধরনের সংকট হতে পারত সেই সংকটগুলো সরকারের কেটে গেছে তেমনটাই মনে হয়েছে। কিন্তু বাস্তবতা কি আদতে? বাস্তবতা কি আদতে তেমন যে আওয়ামী লীগকে নিয়ে সরকারের ভেতরে যে ভীতিগুলো ছিল সেই ভীতিগুলো কেটে গেছে, আওয়ামী লীগ যে কোনো সময় ফিরে আসার যে চেষ্টা করছিল সেই চেষ্টা আর তারা করতে পারছে না? বাস্তবতা কি এরকম? আমার মনে হয় না যে বাস্তবতা তেমন। প্রথম বাস্তবতা হচ্ছে যে আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া, আওয়ামী লীগের মতো একটা বড় দল, বাংলাদেশের দুটো বড় দল আওয়ামী লীগ এবং বিএনপি, তার মধ্যে একটা দলকে বাদ দিয়ে নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এটা বিশ্ব জনমত যেভাবে কথা বলছে সেটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে। সেই সেই কারণেই আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া এই সরকার করতে গিয়ে হিমশিম খাবে। এমনও হতে পারে শেষ মুহূর্তে আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে। শুধুমাত্র যাদের বিচার হচ্ছে, যে সকল নেতার বিচার হচ্ছে, যারা দুর্নীতিগ্রস্ত, যারা অপরাধ করেছে, তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ শেষ মুহূর্তে সরকার দিতে বাধ্য হতে পারে আন্তর্জাতিক চাপে। সেরকম পরিস্থিতি আমরা চতুর্দিকে দেখছি। সর্বশেষ বিএনপির প্রতিনিধি দল যে চীন সফরে গেছে, চীনও কিন্তু অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলেছে এবং বিএনপিও শেষ পর্যন্ত আওয়ামী লীগের মতো বড় দলকে বাদ দিয়ে নির্বাচনের কথা ভাববে কি ভাববে না সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ বিএনপিকে সরকার গঠন করে সরকার চালাতে হলে আন্তর্জাতিক মহলের সাপোর্ট প্রয়োজন হবে, আর আন্তর্জাতিক মহলের কাছে যদি নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় তাহলে সেই সাপোর্ট তারা পাবে না, যেমনটা আওয়ামী লীগ সরকার শেষের দিকে এসে আন্তর্জাতিক সমর্থন হারিয়ে ফেলেছিল। আন্তর্জাতিক সমর্থন হারিয়ে ফেলেছিল বলে তাদের পতনে কেউ কিন্তু তাদের পক্ষে দাঁড়ায়নি, একমাত্র ভারত ছাড়া। যুক্তরাষ্ট্রের প্রশাসন সরাসরি বিরোধিতা করেছে, এটা এখন এখন একেবারে ওপেন সিক্রেট। সেই পরিস্থিতিতে বিএনপি কিংবা বর্তমান সরকারও পড়তে পারে এই আশঙ্কা থেকেই দৃশ্যপট পাল্টে যেতে পারে যখন মনে করা হচ্ছে, ঠিক সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা এমন মন্তব্য করলেন যে আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। বাস্তবতার সঙ্গে তার কথার কতটুকু মিল আছে, বাস্তবতা কোথায়, তার মন্তব্য কোথায়?
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি, অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ কিছু মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশের মধ্যে কিন্তু আবারও আহ মানে যে অবস্থাটা তৈরি হতে যাচ্ছে এই অবস্থা নিয়ে আপনাদের মতামত কি, অবশ্যই কিন্তু আপনাদের একটি মতামত করবেন, কারণ এই দেশটা আপনার আমার সবার। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।